প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে বেলস পালসি। বেলস পালসি হচ্ছে মুখের প্যারালাইসিস। আপনারা একটু দেখবেন যে কিছু লোকের হঠাৎ করে মুখ একদিকে বাঁকা হয়ে যায়। এটা অনেকে ভুল করে মনে করে যে হয়তো তার স্ট্রোক হয়েছে। আসলে এটা এই সমস্যাটা স্ট্রোক সমস্যা না, এটাকে বেলস পালসি বলা হয়। স্কটিশ অ্যানাটমিস্ট চার্লস বেল প্রথম এই রোগটির সম্পর্কে ধারণা দেন, এজন্য তার নাম অনুসারে এই রোগটির নাম হয়েছে বেলস পালসি। এখন আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, এই বেলস পালসির মূলত কারণগুলো কি, এখানে কি কি সিমটমস দেখা দেয় এবং হোমিওপ্যাথিতে এর কি চিকিৎসা রয়েছে, এই ব্যাপারটি নিয়েই আমি মূলত খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। এই যে বেলস পালসি, এ রোগটির যদি কারণ বলতে চাই, এর প্রধান কারণ হচ্ছে ভাইরাল ইনফেকশন। অনেক ধরনের ভাইরাস রয়েছে, বিশেষ করে হারপিস ভাইরাস অথবা চিকেন পক্স ভাইরাস, এ জাতীয় ভাইরাস এর কারণে এই রোগটা অনেকাংশে হয়ে থাকে। তারপরে আরেকটা হচ্ছে মিডল ইয়ার ইনফেকশন, মধ্যকর্ণের প্রদাহ। যদি মধ্যকর্ণের প্রদাহ হয় সেক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে এই বেলস পালসির মতো রোগটা হয়ে যেতে পারে। আরেকটা খুবই কমন সমস্যা সেটা হচ্ছে কোল্ড, ঠান্ডা। শীতকালে অনেক সময় দেখা যায় যে হয়তো কাউকে সারা রাত হয়তো বাসে জার্নি করেছে, সিট মানে জানালার পাশে বসে বাসে জার্নি করেছে, অথবা ঠান্ডাতে কাজ করেছে, অথবা বৃষ্টি বাদলের মধ্যে ভিজেছে। এরকম পরিস্থিতিতে হলে হঠাৎ করে দেখা যায় তারপর থেকে তাদের এই মুখটা একদিকে বেঁকে গেছে। এই যে ঠান্ডার কারণে হ্যাঁ এই বেলস পালসি রোগটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। অনেকেই আমাদেরকে বলে যে সারা রাত জার্নি করার পরে দেখা গেছে যে বাতাস লেগে, একদিকে বাতাস লেগে এই রোগটা শুরু হয়েছে। কিন্তু এর প্রধান যে কারণ সেটা হচ্ছে আমাদের ব্রেন থেকে যে ক্রেনিয়াল নার্ভ, এক তার ভিতরে একটা হচ্ছে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ, যেটাকে ফেসিয়াল নার্ভ বলা হয়। এই নার্ভটা কি করে, আমাদের যে মুখের যে মাংসপেশিগুলো রয়েছে এই মাংসপেশিগুলোর নিয়ন্ত্রণ করে। কিন্তু কোনো কারণে এই ফেসিয়াল নার্ভগুলা যদি হ্যাঁ তার যে কার্যকারিতা বা সে যদি ঠিকমতো কাজ না করতে পারে বা আংশিক বা সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে যায়, তাহলে কিন্তু এই মুখে এই বেলস পালসি বা মুখের যে প্যারালাইসিস এ রোগটা হয়ে থাকে। তবে এ রোগটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এটা স্বল্পকালীন সময় এটা থাকে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে প্রপার চিকিৎসার মাধ্যমে বা ফিজিওথেরাপি প্রপার চিকিৎসার মাধ্যমে এটা ভালো হয়ে যায়। এখন আমি অন্যান্য আর কিছু কারণ বলতেছি, যেরকম স্ট্রোক, কারণ কেউ যদি স্ট্রোক করে তার পরবর্তীতে বেলস পালসি হয়ে যেতে পারে। হেড ইনজুরি, যদি মাথায় আঘাত লাগে তার থেকেও এটা হতে পারে। ফেসিয়াল টিউমার, মুখে যদি কোনো টিউমার থাকে তার থেকেও হতে পারে। আমাদের যে কানের ঠিক নিচে প্যারোটিড গ্ল্যান্ড থাকে, এখানে যদি কোনো অস্ত্রোপচার করা হয়, হ্যাঁ, বা মুখে কোনো অস্ত্রোপচার করে পরবর্তীতে যদি আমাদের ফেসিয়াল নার্ভ যদি ড্যামেজ হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু বেলস পালসি হতে পারে। তারপরে যেটা আরেকটা কমন সমস্যা সেটা হচ্ছে ডায়াবেটিস। কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে তার কিন্তু এই ফেলস বেলস পালসির মতো এ ধরনের সমস্যা হতে পারে। এখন যদি সিমটমসের কথা বলি, এর প্রধান সিমটমস হচ্ছে মুখের যে কোনো একদিকে বেঁকে যাওয়া। হুম, বাম দিকেও বেঁকে যেতে পারে, ডান দিকেও বেঁকে যেতে পারে। তারপরে যেটা হয়, যখন এই মুখটা বেঁকে যায়, এই চোখ, হ্যাঁ, যে কোনো একটা চোখ দেখা যায় কি মানে চোখটা যে তার সবসময় খোলা থাকে, অর্থাৎ চোখ সে বন্ধ করতে পারে না। তারপরে চোখ দিয়ে পানি পড়ে, সে যদি কুলি করতে যায় দেখা যাচ্ছে যে ঠিকমতো কুলি করতে পারে না, হ্যাঁ, পানিটা পড়ে যায়, ঠিকমতো খেতে পারে না, ঠিকমতো কথা বলতে পারে না। এই ধরনের নানা সমস্যা এই লোকের ভিতরে দেখা যায়। এক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যে শীতকালে ঠান্ডার কথা যেটা বলছি, এই ঠান্ডা থেকে বিরত থাকতে হবে। ঠান্ডাটা যেন দীর্ঘ সময় যেন ঠান্ডা না লাগে। হ্যাঁ, প্রায়ই দেখা যাচ্ছে যে রোগীদের এই ঠান্ডা লাগার কারণে এ ধরনের সমস্যা হয়। তাহলে বাইরে গেলে অবশ্যই সেভাবে গরম কাপড় চোপড় পরে যেতে হবে, মুখে বা গলায় মাফলার ইউজ করতে হবে, মুখটা ঢেকে রাখতে হবে। তাহলে কিন্তু এই ঠান্ডাজনিত সমস্যার থেকে যাতে বেলস পালসির মতো সমস্যা সৃষ্টি না হয়, এটা থেকে রক্ষা পাওয়া যাবে। আইসক্রিম, কোল্ড, ঠান্ডা পানি এগুলো খাওয়া যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে। চোখে যেহেতু সমস্যা হয়, চোখে বাইরে গেলে চোখে সানগ্লাস ব্যবহার করতে হবে। রাত্রে ঘুমানোর সময় চোখের উপর একটা কাপড় বা রুমাল দিয়ে ঢেকে রাখতে হবে, যেন ওই খোলা চোখ, অর্থাৎ যে চোখটা সে বন্ধ করতে পারছে না বা যে চোখটা সবসময় খোলা থাকছে, এই চোখটাকে আবৃত রাখতে হবে যেন এর ভিতরে ময়লা বা কোনো পোকামাকড় না ঢুকে। যদি এই সমস্যাটা দীর্ঘমেয়াদী চলতে থাকে তাহলে কিন্তু বেশ কিছু সমস্যা হতে পারে। তার ভিতরে একটা হচ্ছে মুখের যে আমাদের স্নায়ুগুলো রয়েছে, নার্ভগুলো রয়েছে, এগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তারপরে যেটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সেটা হচ্ছে আমাদের চোখ, চোখের আংশিক বা সম্পূর্ণ অন্ধত্ব পর্যন্ত হয়ে যেতে পারে। তারপর অনেক সময় দেখা যায় যে এখানে নার্ভগুলো এমনভাবে চেঞ্জ হয়ে যায় যে হয়তো আমি খাবার খাচ্ছি বা যে লোক আক্রান্ত হয়েছে সে খাবার খাচ্ছে, কিন্তু অপর দিক দিয়ে দেখা যাচ্ছে তার চোখ দিয়ে পানি পড়ছে। এই যে বেলস পালসির মতো, অর্থাৎ মুখের যে প্যারালাইসিস, এটাকে প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে আমরা কিন্তু সহজে ঠিক করতে পারি। এর ভিতরে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট যথেষ্ট সহায়তা করতে পারে। হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে আমরা দেখেছি যে এই ধরনের বেলস পালসির মতো মুখের যে প্যারালাইসিস, এটা খুব সুন্দরভাবে আরোগ্য করা সম্ভব। বেশ কিছু খুব গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে প্রপার কারণটা খুঁজে বের করে, এ ব্যতীত অনেকগুলো কারণে আমরা দেখলাম যে অনেকগুলো কারণে বেলস পালসি হয়ে থাকে। যদি ঠান্ডার সমস্যার কারণে হয় সেক্ষেত্রে এক ধরনের ওষুধ ব্যবহার করতে হবে। যদি তার ভাইরাল কোনো ইনফেকশনের কারণে হয় বা মেটালিয়ার ইনফেকশন বা যে কারণটাই হলো, কারণটা উদ্ঘাটন করে তার সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা হয় এবং পাশাপাশি ফিজিওথেরাপির একটা ব্যাপার রয়েছে, এটা যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু এই ধরনের বেলস পালসির মতো সমস্যাটা সহজে দূর করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।